বিসমিল্লাহির রহমানির রহিম। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আলহামদুলিল্লাহ, রব্বুল ইজ্জাতের দরবারে শুকর আদায় করছি যে মহান মাবুদ আমাদেরকে কামেল মোর্শেদের হুকুমের মজলিসে কোরআনের মাহফিলে আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আয়াত আমি আলোচনা করেছিলাম, এর থেকে আজকে সংক্ষিপ্ত কিছু আলোচনা ইনশাআল্লাহ। আমরা কামেল মোর্শেদের দরবারে কেন যাব? মোর্শেদ হলো আমাদের রুহানি ডাক্তার। আমাদের রুহের চিকিৎসার জন্য কামেল মোর্শেদের দরবারে যাব। রুহের যে রোগ, মানুষের একটা বাহ্যিক রোগ, শারীরিক রোগ, আর একটা হলো কলবের রোগ, অন্তরের রোগ। বাহ্যিক রোগের জন্য আমরা বাহ্যিক ডাক্তারের কাছে যাই, তারা তার চিকিৎসা করে, পরীক্ষা নিরীক্ষা করে ভালো ডাক্তারের কাছে ভালো একটা মেডিসিন দেয়, ভালো একটা ঔষধ দেয়, মানুষ সুস্থ হয়ে যায়। এই বাহ্যিক ডাক্তার তারা কিন্তু অন্তরের চিকিৎসা করতে পারে না। এই অন্তরের চিকিৎসা কি করতে পারে? যে তোমার জন্ম যদি নবীর জামানায় হয়, তোমার জন্য রুহানি ডাক্তার হলো নবী রসুল। আর বেলায়েতের যুগে যদি তোমার জন্ম হয়, তবে তোমার সেই অন্তর রোগের চিকিৎসা করার ডাক্তার হলো কামেল মোর্শেদ, কামেল ওলিয়া। আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে হলো রোগ। তারা যদি সেই রোগের চিকিৎসা না করে, ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরের রোগ আরো বৃদ্ধি হয়ে যাবে, বেড়ে যাবে, বাইরে যাবে। আর এই অন্তরোগের চিকিৎসা যদি করা না হয়, তাহলে কি হবে তাদের পরিণতি? ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য, অর্থাৎ অন্তরকে যদি পাক করা না যায়, দেলকে যদি পাক করা না যায়। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে অন্তরকে পাক করার জন্য একজন অন্তরওয়ালা লোকের কাছে যাবে। তোমার অন্তর যদি রোগা হয়, তোমাকে দুনিয়ার দিকে, গোনার দিকে, নাফরমানির দিকে তোমাকে আকৃষ্ট করবে। আর তোমার দিলটা যদি পাক হয়, পবিত্র হয়, তো তোমাকে আল্লাহর দিকে আকৃষ্ট করবে, রসুলের দিকে আকৃষ্ট করবে, হ্যাঁ, আল্লাহর ইবাদতের দিকে আকৃষ্ট করবে। তোমার দিল যদি সুস্থ থাকে, তোমার অন্তরে আল্লাহর ইবাদত করার আগ্রহ পয়দা হবে। সেই জন্য হাদিসে মুনাব্বিহাতের মধ্যে আসছে যে দাওয়াইল কলবে খামসাতুহুন্না, খামসাতুহুন্না মিন দাওয়াইল কলব, কলবের অন্তরের দাওয়া, অন্তর রোগের চিকিৎসা করার জন্য মেডিসিন হলো পাঁচটা। খামসাতুহুন্না মিন দাওয়াইল কলব, তার মধ্যে এক নম্বর হলো কামেল ওলি আল্লাহদের সোহবাত এখতিয়ার করা, অর্থাৎ রুহানি ডাক্তারের কাছে যাওয়া। আগে রুহানি ডাক্তারের কাছে গেলে তোমার রুহের চিকিৎসা হবে। আর এই জন্য কামেল মোর্শেদ দরকার, কামেল অলি আল্লাহ দরকার। বর্তমান জামানায় এই যুগে কামেল অলি আল্লাহ ছাড়া, কারণ অলি আল্লাহ যদি কামেল না হয়, অলি আল্লাহ যদি কামেল না হয় তাহলে বান্দার দেলের চিকিৎসা করতে পারবে না। সে ওই রোগ নিয়ে, দেলে রোগ নিয়ে আসে যাবে, আর রোগ নিয়ে ফিরে আসবে, তার ওই দেলের চিকিৎসা হবে না। আর রুগীকে ডাক্তারের প্রেসক্রিপশনের উপর, ডাক্তারের হুকুমের উপর তার একিন থাকতে হবে। মোর্শেদ যে আমল দেয়, আমার কামেল মোর্শেদ আমাদেরকে কি আমল দিয়েছেন? এক নম্বর হলো বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। নামাজের কখনো কাজা চলবে না।
যদিও ইসলামী শরিয়াতের ফেকার কেতাবের মধ্যে কাজা নামাজ পড়ার একটা পাঠ আছে, কাজা নামাজ পড়ার একটা পাঠ আছে, আছে না? ফায়তা সলাৎ কিভাবে আদায় করতে হবে তার একটা অধ্যায় আছে। কিন্তু এর অর্থ এই নয় যে আপনাকে নামাজ কাজা করার অনুমতি দিয়েছে, তা নয়। অর্থাৎ কোনো অনুমতি দেওয়া হয় নাই। ওটা এই জন্য ইসলামের মধ্যে আছে যে তোমার অসাক্ষাতে, তোমার অজান্তে বেহুশ হয়ে গেছো, হ্যাঁ, নামাজ কাজা হয়ে গেছে, সেইটা কিভাবে আদায় করবে তার একটা নিয়ম পদ্ধতি লেখা আছে। কিন্তু শরিয়াত নামাজ কাজা করার কোনো অনুমতি দেয় নাই। এই জন্য কামেল মোর্শেদ আমাদেরকে প্রথম বলছেন নামাজকে আদায় করতে। আর যার নামাজ ঠিক হয়ে যাবে তার বাহ্যিক সমস্ত আমলও ঠিক হয়ে যাবে। আর দ্বিতীয় কি বলছেন যে কোরআনের জেকের, হাদিসে মুনাব্বাতের মধ্যে দুই নম্বর আসছে দিলের চিকিৎসা করার জন্য যে হুকুম আসছে সেটা হলো কেরাআতুল কোরআন। কেরাআতুল কোরআন মানে কোরআন শরীফ তেলাওয়াত করা। সূরা মুনাফিকুনের শেষ শেষের দিকে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদার বান্দারা, লা তুলহিকুম তোমাকে যেন ফিরায় রাখতে না পারে, আমওয়ালুকুম তোমার মাল, ওয়ালা আওলাদুকুম এবং তোমার সন্তান সন্ততি, আন যিকরিল্লাহ আল্লাহর জিকির থেকে। অর্থাৎ আল্লাহর জিকির থেকে যদি তোমাকে ফিরায় রাখে তাহলে তোমার সেই দিলের চিকিৎসা হবে না। সেই জন্য কামেল মোর্শেদ তোমাকে দিলের চিকিৎসা করার জন্য দুই নম্বর যে কথা বলেছেন সেটা হলো কেরাআতুল কোরআন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। আর এই কোরআন যারা তেলাওয়াত করবে না, ওয়ামাইয়া ফাআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা এই আল্লাহর জিকির থেকে ফিরা থাকবে। আল্লাহ কি বলছেন যে তোমার মাল সম্পদ এবং সন্তান সন্ততি এই দুইটা জিনিস যেন তোমার আল্লাহর জিকির থেকে ফিরা থাকার কারণ না হয়। সন্তান সন্ততির কারণে হ্যাঁ তোমার জন্য আল্লাহর জিকির থেকে ফিরা না থাকো, এবং মাল সম্পদের পিছনে পড়ে যে তুমি যেন আল্লাহর জিকির থেকে ফিরা না থাকো। যদি থাকো, অমাইয়া ফাল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তবে তুমি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, তবে তুমি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এই জন্য আমাদেরকে সেই কলবের চিকিৎসা করার জন্য মোর্শেদকে আমাদেরকে একশোতে একশো ভাগ আমাদেরকে মেনে নিতে হবে। মোর্শেদের হুকুম যেন আমাদের কখনো ছুটে না যায়। হাদিসে মুনাব্বাতের মধ্যে সেজন্য বলছেন যে তোমার দিলের চিকিৎসা করার জন্য যে পাঁচটি মেডিসিন, এক নম্বর হলো সোহবাতে আহলুল্লাহ, দুই নম্বর হলো কেরাআতুল কোরআন। আর তিন নম্বর কি? খালাউল বাতনি মিনাল হারাম। খালাউল বাতনে মিনাল হারাম, হারাম খাদ্যের থেকে দিলটাকে পাক রাখা, অর্থাৎ যত প্রকার হারাম খাদ্য আছে তার থেকে জবানকে পবিত্র রাখা, হ্যাঁ, এবং দিলটা পেটটাকে পাক রাখা। খালাউল বাতনে মানে খালি রাখা পেটটাকে, মিনাল হারাম, হারাম খাদ্যেতে। আর চতুর্থ নম্বর বলেছেন সেটা হলো কেয়ামুল লাইল, বেশি বেশি করে রাত্রি জাগরণ করা, অর্থাৎ কেয়ামুল লাইল রাত্রি জাগরণ করে আল্লাহর ইবাদতে মশগুল থাকা, কেয়াম করা। কেয়াম করা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে মশগুল থাকা। আর পঞ্চম নম্বরে বলেছেন তাজাররু ইনদা সুবাহ, অর্থাৎ বেশি বেশি করে আল্লাহর কাছে ক্রন্দন করা, চোখের পানি ফেলানো। আল্লাহর কাছে চোখের পানি ফেলাইয়া যে যত বেশি ক্রন্দন করবে আল্লাহ তাআলা ওই বান্দার কলবের চিকিৎসা করে দেবেন, তার কলবটাকে শেফা করে দেবেন। হ্যাঁ, আর আল্লাহ বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআন নাযিল করছে এই জন্য অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, কোরআন হলো বান্দার জন্য শেফা, এটা দুনিয়ার রোগের জন্য শেফা এবং কলবের রোগের জন্য শেফা, অন্তর রোগের জন্য শেফা। সেই জন্য হাদিসে মুনাব্বাহাতের মধ্যে সেই কথা বলছেন যে তোমার অন্তর রোগের চিকিৎসার জন্য কি কেরাআতুল কোরআন, কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করো, কোরআনি জিকির করো, এই কোরআনি জিকির জন্য তোমার ছুটে না যায়। আল্লাহ পাক আমাদের সকলকে কামেল মুর্শিদের হুকুম অনুযায়ী আমাদেরকে মুর্শিদের নকশ কদমে চলার তৌফিক দান করুন, মুর্শিদের হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করুন। এবং এই ওজিফা নিজে আমল, এই চার মূলনীতি, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনের ওজিফা, হালাল রুজি, তাকওয়া পরহেজগারির আমল নিজে করা, নিজের স্ত্রী, নিজের ছেলে মেয়ে এবং পরিবার পরিজনে যারা আছে সবাইকে দাওয়াত দেওয়া, অন্য লোকদেরকে দাওয়াত দেওয়া এবং এর উপর ইস্তেকামাতের সঙ্গে থাকা, ইস্তেকামাতের সঙ্গে থাকা অর্থাৎ দৃঢ়তার সঙ্গে এটা কাজা না করা। যেমন শারীরিক রোগের জন্য আমরা কোনো ডাক্তারের কাছে গেলে যে মেডিসিন দেয় সেই মেডিসিন খাওয়ার একটা নিয়ম আছে, হ্যাঁ, ছয় ঘন্টা পর পর, বারো ঘন্টা পর পর, চব্বিশ ঘন্টা একবার, এরকম আছে না, নিয়ম আছে না? ঠিক এইরকমের ভাবে মোর্শেদের যে হুকুম আছে সেটা দৈনিক পাঁচবার এই ওজিবার কথা আছে। যদি আমরা না করি, না আমল করি, আল্লাহ এখানে কি বলছেন যে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা, যদি তোমার এই জিকির থেকে ফিরে থাকার কারণ তোমার সন্তান সন্ততি, তোমার মাল ও দৌলত হয়, তবে তুমি কি হবে? ফাউলাইকা হুমুল খাসিরুন, তুমি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এবং এই তোমার ধ্বংস দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে কামেল মুর্শিদের নকশ কদমে চলার তৌফিক দান করুক, মুর্শিদের হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করুক। আকারে দর্শী করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আগামীকাল পাঁচই মে মানিকগঞ্জ গড়পাড়া বাৎসরিক মাহফিল সকাল দশটায় ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আপনারা যদি যারা যেতে পারেন তা যাবেন। প্রতি মঙ্গলবার জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদে।